আমি এখন আছি উত্তরবঙ্গের একটা ছোট্ট শহরে, আর আজ বিকেলে যাব এখান থেকেই একটু ভিতরের দিকে একটা ছোট্ট গ্রামে, সেখানকার জীবন, কৃষি ব্যবস্থা সব কিছু তুলে ধরার জন্য। এইসব অঞ্চল বিখ্যাত তার সরু চালের জন্য। এখানে উৎপন্ন তোলাইপাঞ্জি চালের সুখ্যাতি জগৎ জুড়ে ছড়িয়ে আছে। 2012 সালে লন্ডনে এই চালকে পাঠানো হয় অলিম্পিকের জন্য। তুলান শব্দ থেকেই তোলাইপাঞ্জি শব্দটি এসছে। এদের লোককথা অনুযায়ী ভগবান বাসুদেব নাকি একদিন গরিব গ্রামবাসীর উপর খুশি হয়ে এই সুগন্ধি চাল আশীর্বাদ স্বরূপ দিয়েছিলেন। জানা যায় প্রায় 400 বছর ধরে এই ধানের চাষ হয়ে আসছে। যে ধানের চাল সিদ্ধ হলে তাকে তুলোর মতো দেখতে লাগে। তবে এই জমিতে যে শুধু তোলাইপাঞ্জিরই চাষ হয় এমন কিন্তু নয়, আরও অনেক সুস্বাদু সুগন্ধি চাল যে ধান থেকে পাওয়া যায় সেই ধানের চাষ হয়, যেমন এলাই, বেগুন বিচি, শোভা, 40/94 এরকমই। এখন অগ্রহায়ণ, ধান কাটা শেষ, তবে এই সময় থেকেই আবার শুরু হয়ে যায় নতুন মাটি তৈরি করার কাজ। এই যে চলছে মাটি কর্ষণ, এইটা হচ্ছে আগাম ফাল্গুন মাসে বীজ বপনের জন্য। এই জমিতে চাষ হবে জিরাকাঠির। এসব মেঠো পথ দিয়ে হাঁটতে বড় ভালো লাগে। এই যে এখন বিকেল নামছে, ঘরে ফিরছেন চাষি। এরপরই শুরু হবে ধান সিদ্ধের কাজ। তবে যে কেবল সরু চালের ধানের চাষই হয় এমন কিন্তু নয়, চাষ হয় মোটা চালেরও। এখানকার গরিব গ্রামবাসীর তো সরু চাল কেনার মতন সামর্থ্য থাকে না, তাই মোটা চালের ধানের চাষও কিন্তু হয়। এখন দেখাবো সেই মোটা চালের ধান সিদ্ধ হওয়ার ভিডিও। এই চালটার নাম মাম্পি। এখানে একটা উনুনের ব্যবস্থা করা আছে, বিচুলি দিয়ে আগুন ধরিয়ে এই ধানই কিন্তু সিদ্ধ করা হচ্ছে। সূর্য ডুবে গেলে গ্রামের মানুষই আগুন জ্বালিয়ে ধান সিদ্ধ করতে বসেন। সিদ্ধ হওয়া ধানের একটা আলাদাই গন্ধ থাকে। এছাড়াও ওরা জানে নানান মাটির কাজ, চাষবাস আর এই পোড়া মাটির কাজই ওদের জীবন ধারণের উপায়। এই যে ইনি আমাদেরকে এই গোটা গ্রামটা ঘুরিয়ে দেখালেন। এখানে রয়েছে যে মাটি, সেই মাটি দিয়েই তৈরি হয় ছোট ছোট জিনিস, প্রদীপ, ম্যাজিক লণ্ঠন, কলসি, এমন কত কিছু।
আজকের এই ভিডিও এইটুকুই। গ্রাম বাংলার এই ছবি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।